মিলি চক্রবর্তী একদিন নিজের ঘরে বসে টিভি দেখছিল এবং সাথে মোবাইলে ফেসবুকও চালাচ্ছিল। ফেসবুকে স্ক্রলিং করতে করতে সে হঠাৎ করে একটি পোস্ট দেখতে পায় যে বন্ধন ব্যাংকে দুশো জন কর্মী নিয়োগ হচ্ছে, স্যালারি তিরিশ হাজার টাকা।
স্যালারি তিরিশ হাজার টাকা? হে ভগবান, আমি যেন এই চাকরিটা পেয়ে যাই।
হ্যালো।
হ্যাঁ নমস্কার, আপনি কি বন্ধন ব্যাংক থেকে কেউ বলছেন?
হ্যাঁ নমস্কার, আমি বন্ধন ব্যাংকের এইচআর ম্যানেজার বলছি। আপনি কে বলছেন?
হ্যাঁ, আমি মিলি চক্রবর্তী বলছি। অ্যাকচুয়ালি আমি ফেসবুকে আপনাদের একটা পোস্ট দেখলাম যে আপনারা নাকি বন্ধন ব্যাংকে কর্মী নিয়োগ করছেন। তো এই কাজটি করতে গেলে আমাকে কি করতে হবে একটু বলবেন প্লিজ?
ওয়েল, এটা নিশ্চয়ই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার?
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা, তাহলে আমি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে এক্ষুনি একটা রেজিস্ট্রেশন ফর্ম পাঠাচ্ছি। আপনি ওই ফর্মটা ফিল আপ করে আমাকে এই নাম্বারে এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে দিন।
ঠিক আছে, আপনি ফর্মটা আমাকে পাঠান, আমি আপনাকে এক্ষুনি ফর্মটা ফিল আপ করে পাঠিয়ে দিচ্ছি। হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যাঁ ম্যাডাম, আপনার রেজিস্ট্রেশন ফর্মটা আমরা পেয়ে গেছি এবং অলরেডি আমরা প্রসেসিংয়ে পাঠিয়েও দিয়েছি। ম্যাডাম, আপনাকে প্রসেসিং ফি বাবদ তিনশো টাকা আপনাকে একটা অ্যাকাউন্ট নাম্বার পাঠিয়েছি, দেখুন আপনার হোয়াটসঅ্যাপে। ওই অ্যাকাউন্টে টাকাটা জমা করে দেবেন প্লিজ।
তিনশো টাকা কেন? এটা কিসের জন্য জমা করতে হবে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আপনার যে রেজিস্ট্রেশন ফর্মটা রয়েছে সেটা প্রসেসিং করার জন্য আমাদের একটা নিয়ম রয়েছে, এটা আপনাকে জমা করতে হবে। আপনি এটা জমা করলেই আপনার এই ফর্মটি আমাদের প্রসেসিংয়ের মাধ্যমে আপনি ইন্টারভিউতে সিলেক্ট হবেন কিনা সেটা আপনাকে জানিয়ে দেওয়া হবে।
ওকে ওকে, আমি আপনার অ্যাকাউন্টে এক্ষুনি তিনশো টাকা পাঠিয়ে দিচ্ছি।
দাঁড়ান, সোশ্যাল মিডিয়াতে চাকরি দেবার নাম করে অসংখ্য সাইবার প্রতারক তাদের সাইবার প্রতারণার ফাঁদ পেতে রেখেছে এবং রেজিস্ট্রেশন ফিস, প্রসেসিং ফিস, এছাড়া সিকিউরিটি ডিপোজিটের নাম করে এরা সাধারণ মানুষের কাছ থেকে একের পর এক তিনশো টাকা, হাজার টাকা, পাঁচ হাজার টাকা, এমনকি দশ হাজার টাকা পর্যন্ত বিভিন্ন ইনস্টলমেন্টে এরা সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করে। সাবধান হন, এই ধরনের কোনো বিজ্ঞাপন দেখে ফোন করা খুবই বিপজ্জনক। মনে রাখবেন, এইভাবে কোনো কোম্পানি কখনোই তাদের কর্মী নিয়োগ করে না।
হ্যাঁ, ঠিকই বলেছেন। আমার হয়তো এভাবে অচেনা কাউকে এত বিশ্বাস করে ফেলা উচিত হয়নি। অনেক ধন্যবাদ আপনাকে। কিন্তু আপনি কে?
সাধারণ মানুষকে সাইবার প্রতারণার হাত থেকে রক্ষা করার জন্য ওয়েস্ট বেঙ্গল পুলিশের পক্ষ থেকে আমাকে বানানো হয়েছে। আমি সাইবারম্যান।
সাইবার সুরক্ষিত থাকতে অবশ্যই সাইবার সুরক্ষার বিধিনিষেধগুলো মেনে চলুন। মনে রাখবেন, আপনার সচেতনতাই হলো আপনার সাইবার সুরক্ষার প্রধান হাতিয়ার।
Thank you Cyberman.